নমস্কার দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি কিন্তু প্রায় ঘরে ঘরে সবারই প্রবলেম। সেটা কি? গ্যাস। হ্যাঁ, আর এই গ্যাসের জন্য অনেকেই দেখবেন অনেক মানুষ আছেন প্রতিদিন কন্টিনিউ প্রতিনিয়ত গ্যাসের ওষুধ খেতে আছেন, মাসের পর মাস, বছরের পর বছর গ্যাসের ওষুধ খেতে আছেন। তো এই যে গ্যাসের ওষুধ তারা প্রতিদিন খাচ্ছে, এই গ্যাসের ওষুধ খাওয়া কি তাদের ঠিক? এই গ্যাসের ওষুধ খেলে তাদের কি কি সমস্যা হতে পারে, কি কি ক্ষতি হতে পারে, এই নিয়ে আজকে আমি আলোচনা করব। তো এই পুরো তথ্য জানতে পুরো ভিডিওটিকে আপনাদেরকে দেখতে হবে। আর যদি ভিডিওটি আপনাদের দেখার পর ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি ফার্মাসিস্ট পার্থ সারথী ঘোষ, আর আপনারা দেখছেন আপনাদেরই চ্যানেল Meditalk Studio. তো চলুন বন্ধুরা, আজকে কিছু নতুন জানা যাক। বন্ধুরা, আমি যখন হসপিটালে মেডিসিন ডিসপেন্স করি পেশেন্টদেরকে, তখন একটা ঘটনা কিন্তু প্রায়শই আমার সঙ্গে ঘটে। ঘটনাটা হচ্ছে, ধরুন কোনো একটা পেশেন্ট আমার কাছে আসলো, প্রেসক্রিপশন, ডাক্তারবাবু প্রেসক্রিপশন নিয়ে আসলো। আসার পরে ধরুন তার ডায়াবেটিস হয়েছে বা কারো ধরুন যে প্রেশার আছে, একটু হাই প্রেশার আছে, তো তারা সেই ক্ষেত্রে ডাক্তারবাবু প্রেসক্রিপশনে তাদেরকে প্রেশারের ওষুধ লিখে দিয়েছেন বা ডায়াবেটিস হলে ডায়াবেটিসের মেডিসিন লিখে দিয়েছেন। সেই মেডিসিন প্রেসক্রিপশন নিয়ে যখন পেশেন্টটি আসলো, আসার পর যখন আমি তাকে মেডিসিনটি ডিসপেন্স করলাম, তখন পেশেন্টটি জিজ্ঞেস করে যে ডাক্তারবাবু আমাকে গ্যাসের ওষুধ দিলেন না। তো আমি তখন জিজ্ঞেস করি, কেন তোমার গ্যাসের ওষুধ কেন লাগবে আপনার? আপনার তো প্রেশার আছে, আপনার প্রেশারের ওষুধ ডাক্তারবাবু দিয়েছেন, তো এই প্রেশারের সঙ্গে তো গ্যাসের কোনো স্বাদ নেই, বা আপনার ডায়াবেটিস হয়েছে, ডায়াবেটিসের ওষুধ ডাক্তারবাবু আপনাকে দিয়েছেন, এর সাথে তো গ্যাসের ওষুধের কোনো সম্পর্ক নেই। তখন উনি বলছেন যে না ডাক্তারবাবু, আমি গ্যাসের ওষুধ অনেক দিন ধরে খাই, আমার গ্যাসের ওষুধ না খেলে পেটটা ভুটভাট ভুটভাট করে আমার গ্যাস হয়ে যায়, গ্যাসের ওষুধ না খেলে আমার সারাদিন খারাপ হয়, আমার মাথা ঘোরে, পেট ভুটভাট করে, তাই জন্য আমি প্রতিদিন গ্যাসের ওষুধ খাই এবং আজকে থেকে নয়, আমি অনেক বছর ধরে খাই। এরকম অনেক পেশেন্ট কিন্তু আমাকে বলেন। তো এটা একটা সাইকোলজিক্যাল এফেক্ট। অ্যাকচুয়ালি গ্যাসের ওষুধ অবশ্যই দরকার। যদি আপনার কোনো গ্যাসের প্রবলেম হয়ে থাকে, আপনার যদি পেটের কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই ডাক্তারবাবু আপনাকে গ্যাসের ওষুধ দেবেন। বা আপনার কোনো জায়গায় আঘাত লেগেছে, আপনাকে ডাক্তারবাবু কোনো অ্যানালজেসিক দিয়েছেন, তো অ্যানালজেসিক যদি কোনো মেডিসিন দেন তার সঙ্গে ডাক্তারবাবু দেখবেন গ্যাসের ওষুধ দেন, কারণ অ্যানালজেসিক মেডিসিনগুলো খেলে স্টোমাক ইরিটেশন হয়, গ্যাস হয়। তো সেক্ষেত্রে গ্যাসের ওষুধ ডাক্তারবাবুরা দিচ্ছেন, ঠিক আছে। বা যাদের কোনো ধরুন যে অ্যাসিডিটির প্রবলেম আছে, পেপটিক আলসার আছে বা পেটের কোনো সমস্যা আছে, সেক্ষেত্রে গ্যাসের ওষুধ ডাক্তারবাবু তাকে দিয়েছেন, এগুলো মানা যায়, এগুলো ঠিক আছে। কিন্তু যার কোনো গ্যাসের সমস্যা নেই, যার কোনো পেটের সমস্যা নেই, তিনি দীর্ঘদিন ধরে গ্যাসের ওষুধ খেয়ে যাচ্ছেন এইভাবে যে গ্যাসের ওষুধ না খেলে আমার হয়তো শরীর খারাপ করবে, বা আমি যে সুগারের ওষুধটা খাচ্ছি বা প্রেশারের ওষুধটা খাচ্ছি, বা যদি আরও কোনো সমস্যা থাকে সেই ওষুধগুলো তিনি খাচ্ছেন, তিনি মনে করছেন যে এই ওষুধগুলোর সাথে যদি গ্যাসের ওষুধ না খেয়ে খায় তাহলে তার গ্যাস হতে পারে। তো এগুলো হচ্ছে ভ্রান্ত ধারণা।
আর এগুলো কিন্তু অনেক মানুষের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা যায়। তো চলুন আজকে আমরা জেনে নিই যে একজন মানুষ যদি প্রতিনিয়ত কন্টিনিউ গ্যাসের ওষুধ খেতে থাকেন বছরের পর বছর, তাহলে তার কি কি সমস্যা হতে পারে। তো এক নম্বর হচ্ছে, এক নম্বর যে সমস্যাটা সেটা হচ্ছে যে আপনি একটা কেমিক্যাল বা একটা ড্রাগ কিন্তু আপনি খাচ্ছেন যেটা আপনার প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় একটি ড্রাগ বা কেমিক্যাল কিন্তু আপনি প্রতিদিন আপনি খাচ্ছেন, সেটা একটা ক্ষতি। দুই নম্বর হচ্ছে যে আপনি যদি প্রতিদিন একটি করে গ্যাসের ওষুধ খান, তার তো মিনিমাম একটা কস্ট আছে। ধরুন আপনি পাঁচ টাকা দামের একটা মেডিসিন খাচ্ছেন, তাহলে আপনার মাসে পাঁচ তিনে পনেরো মানে দেড়শো টাকা বা দুশো টাকা খরচ হচ্ছে। তাহলে বছরে কত হচ্ছে আপনি একবার হিসাব করে দেখুন, যে টাকাটা হচ্ছে এটা কিন্তু আপনার একটা অপ্রয়োজনীয় টাকা। তাহলে আপনার টাকা খরচ হচ্ছে বিনা কারণে, আপনি একটা এক্সট্রা ড্রাগ মেডিসিন পেটে মানে খাচ্ছেন, সেটা একটা সমস্যা। তো এগুলো তো গেল এক্সট্রা এক্সটার্নাল। তারপরে আপনি যদি প্রতিদিন গ্যাসের ওষুধ খান, আমাদের কি থাকে, আমাদের স্টোমাকে কি থাকে, আমাদের স্টোমাকে থাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এবার আপনার যদি কোনো অ্যাসিডিটির সমস্যা বেড়ে গেল বা গ্যাসের সমস্যা বেড়ে গেল, আপনার প্রচণ্ড বেশি পরিমাণে অ্যাসিড সিক্রেশন হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে গ্যাসের ওষুধ দেওয়া হচ্ছে, ঠিক আছে। কিন্তু এই গ্যাস ঠিক হয়ে যাওয়ার পরেও, এই অ্যাসিড সিক্রেশন, অ্যাসিডের সমস্যা ঠিক হয়ে যাওয়ার পরেও যদি আপনারা কন্টিনিউ এই গ্যাসের ওষুধগুলো খেতে থাকেন বা ppi জাতীয় মেডিসিন যদি খেতে থাকেন, তাহলে কী হবে, একটা সময় দেখবেন আপনার এই অ্যাসিড সিক্রেশনটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনার স্টোমাকে যে অ্যাসিডটা সিক্রেশন হচ্ছে, এইচসিএল অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিডটা সিক্রেশন হচ্ছে, সেটা কিন্তু আস্তে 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 অনেক কমে যাবে বা বন্ধ হয়ে যাবে। সেটাকে বলে অ্যাক্লোরহাইড্রিয়া। তো এই অ্যাক্লোরহাইড্রিয়া অনেক দিন ধরে কিন্তু গ্যাসের ওষুধ খেলে আপনার স্টোমাকে অ্যাক্লোরহাইড্রিয়ার সমস্যা হতে পারে এবং এর ফলে কিন্তু আপনার গ্যাস্ট্রিক মানে গ্যাস্ট্রিক ক্যান্সারও হতে পারে। এটা কিন্তু একটা খুব মারাত্মক সমস্যা। তারপরে তিন নম্বর হচ্ছে যে আমরা যখন কিছু খাবার খাই, এই খাবারের সাথে কিন্তু বিভিন্ন রকম ব্যাকটেরিয়া প্যাথোজেন কিন্তু আমাদের পেটের মধ্যে ঢোকে। সে কিছু কিছু দেখবেন যে নন প্যাথোজেনিক ব্যাকটেরিয়া আছে, যেটুকু আমাদের শরীরে খারাপ মানে কিছু শরীর খারাপ করে না সেরকম ব্যাকটেরিয়া আমাদের পেটের মধ্যে যাচ্ছে, বা আমাদের শরীরের খারাপ করছে সেরকম ব্যাকটেরিয়া ভাইরাসও কিন্তু আমাদের পেটের মধ্যে যাচ্ছে। টাইফয়েড আছে বা আরও বিভিন্ন রকম যে ব্যাকটেরিয়া ভাইরাসগুলো আছে সেগুলো কিন্তু আমাদের পেটের মধ্যে যাচ্ছে। তো এই যে ব্যাকটেরিয়াগুলো আমাদের খাওয়ার মাধ্যমে স্টোমাকের মধ্যে গেল, সেই স্টোমাকে যাওয়ার পর আমাদের স্টোমাকে যে অ্যাসিডটা থাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড, সেগুলো কী করে সেই ব্যাকটেরিয়াগুলোকে মেরে দেয়। আর ব্যাকটেরিয়াগুলোকে বা ভাইরাসগুলোকে, বিশেষ করে ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াগুলোকে মেরে দেওয়ার কারণে কি হয়, আমাদের কিন্তু মানে শরীর খারাপ থেকে কিন্তু আমাদেরকে প্রোটেক্ট করে। তো আপনি যদি কন্টিনিউ এই গ্যাসের ওষুধ খান, তাহলে আমাদের তো পেটে স্টোমাকে কিন্তু অ্যাসিড সিক্রেশন হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ব্যাকটেরিয়াগুলো ঠিকভাবে কিন্তু মারা যায় না। এরপরে কিন্তু আপনার দেখবেন বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, পেটের সমস্যা হচ্ছে, এরকম বিভিন্ন রকম কিন্তু শরীরে সমস্যা হতে পারে। এটা একটা গেল। পাঁচ নম্বর হচ্ছে আমাদের যে খাবার আমরা খাই সেই খাবারগুলো হজম করতে কিন্তু সাহায্য করে সেই হাইড্রোক্লোরিক অ্যাসিড। স্টোমাকের মধ্যে যে অ্যাসিড থাকে সেই অ্যাসিড কিন্তু আমাদের খাবারগুলোকে ঠিকভাবে সঠিকভাবে হজম করতে সাহায্য করে। এবার আপনার শরীরে আপনার স্টোমাকে যদি অ্যাসিড সিক্রেশন কমে যায় তাহলে কী হবে, খাবারগুলো ঠিকমতো হজম হবে না। আর খাওয়ার মতো ঠিকমতো হজম না হলে কিন্তু আপনার দেখবেন আপনার হজমের সমস্যা হবে, পেট খারাপ হবে, এইসব সমস্যাগুলো হবে। তাহলে বুঝতে পারছেন তো কত রকম সমস্যা হচ্ছে। তারপরে আরেকটা সমস্যা আছে, সেই সমস্যাটা কি? সেটা হচ্ছে আমরা যে আয়রন জাতীয় খাবারগুলো খাই সেই আয়রন জাতীয় খাবারগুলো কি হয়, এই আমাদের স্টোমাকে যাওয়ার ফলে এইচসিএল অ্যাসিডের মাধ্যমে কিন্তু তাদের অ্যাবজর্পশনটা ঠিক মতো হয় আমাদের শরীরে। আমাদের স্টোমাকের মধ্যে এইচসিএল অ্যাসিড অ্যাসিড আছে বলে সেই আয়রনগুলো কিন্তু এই অ্যাসিডের সংস্পর্শে এসে ঠিকমতো অ্যাবজর্পশন হয়, অ্যাবজর্পশন হয়ে কিন্তু আমাদের সারা শরীরে ঠিকমতো পৌঁছে যায়। এবার যদি আমাদের অ্যাসিড সিক্রেশন কমে যায় তাহলে কি হবে, এই আয়রনগুলো আমাদের কিন্তু ঠিকমতো শরীরে অ্যাবজর্পশন হতে পারবে না। আর ঠিকমতো অ্যাবজর্পশন না হলে আমাদের কি হবে, অ্যানিমিয়া হবে, রক্তশূন্যতায় আমরা ভুগবো। তাহলে অ্যানিমিয়াও কিন্তু হতে পারে। সাত নম্বর কি হচ্ছে, আমাদের সেই একই ক্যালসিয়ামটাও সেই একইভাবে ক্যালসিয়াম আমাদের পেটে যাচ্ছে, যাওয়ার ফলে এই অ্যাসিডের সংস্পর্শে এসে সেই ক্যালসিয়াম কিন্তু অ্যাবজর্পশন হচ্ছে সারা শরীরে। এই অ্যাসিড কমে গেলে ক্যালসিয়ামও কিন্তু আমাদের সারা শরীরে অ্যাবজর্পশন হতে পারে না। আর অ্যাবজর্পশন যদি সারা শরীরে না হয় তাহলে আমাদের কিন্তু ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হবে, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হবে এবং এই ppi জাতীয় জাতীয় মেডিসিনগুলো বেশি দিন খাওয়ার ফলে আমাদের কিন্তু হাড় ভঙ্গুর হয়ে যাবে, অস্টিওপোরোসিস হয়ে যাবে, যেটাকে বলে হাড় ভঙ্গুর হয়ে যাওয়া বা অস্টিওপোরোসিস, এই সমস্যা কিন্তু আমাদের হবে। তো এত রকম সমস্যা কিন্তু আমাদের গ্যাসের ওষুধ খেলে হয়। এক দুদিন খেলেন, চার দিন খেলেন, এক সপ্তাহ খেলেন ঠিক আছে, কিন্তু আপনি যদি কন্টিনিউ গ্যাসের ওষুধ খেতে থাকেন, বছরের পর বছর যদি আপনি খেতে থাকেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো আপনার হওয়ার সমস্যা আছে এবং এগুলো কিন্তু খুব মারাত্মক সমস্যা। আপনারা হয়তো অনেকে জানেনই না, না জেনেই কিন্তু এই ওষুধগুলো খেয়ে যাচ্ছেন। তাহলে আজকে আপনারা জানতে পারলেন যে কী কী সমস্যা হতে পারে। আর সর্বোপরি আর একটা লাস্ট আপনাকে বলে রাখি, যে যেটা আমি প্রথমে বলেছিলাম যে একটা সাইকোলজিক্যাল একটা এফেক্ট, মানে অনেক মানুষ মনে করেন যে দেখেছি যারা দেখছেন যে যারা আমরা দেখেছি আমি যে যারা দীর্ঘদিন ধরে গ্যাসের ওষুধ খাচ্ছেন, বছরের পর বছর গ্যাসের ওষুধ খাচ্ছেন, তাদের মধ্যে কিন্তু একটা সাইকোলজিক্যাল একটা ব্যাপার চলে, মানে একটা কি বলবো, মানে সবসময় তারা মনে করেন যে একদিন যদি গ্যাসের ওষুধ আপনি না খায় সেই ব্যক্তিটি, তাহলে তার মনে হচ্ছে পেট ভুটভাট করছে, বুকের চাপ চাপ লাগছে, মাথা ঘুরছে, এরকম একটা কিন্তু তাদের মনে হয়। এটা কিন্তু একটা সাইকোলজিক্যাল এফেক্ট, তাই জন্য তাদের কিন্তু সাইকোলজিক্যাল এফেক্টও পড়ে। যদি এটা গ্যাসের ওষুধ আপনারা দীর্ঘদিন ধরে খান, আপনার যদি এটা কিন্তু এটা মানে সে লোকটি নেশার মতো হয়ে যায় যে গ্যাসের ওষুধ না খেলে তার একটা সমস্যা হবে, একটা সাইকোলজিক্যাল একটা এফেক্ট তার মধ্যে পড়ে।
তো এটাও কিন্তু একটা বড় সমস্যা। তো এতগুলো সমস্যা গ্যাসের ওষুধ খেলে হয়। তাই জন্য আপনাদেরকে বারবার করে বলছি যে ডাক্তারবাবুর কাছে যাবেন, ডাক্তারবাবুরা আপনাকে যদি গ্যাসের ওষুধ প্রয়োজন হয় তাহলেই দেবেন, এবং যতদিন আপনাকে ডাক্তারবাবু খেতে বলবেন ঠিক ততদিনই খাবেন, তার থেকে বেশি কিন্তু আপনারা খেতে যাবেন না। এতে কিন্তু আপনাদের হিতে বিপরীত হবে এবং আপনাদের বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আজকে আপনারা বুঝতে পারলেন যে এই গ্যাসের ওষুধ দীর্ঘদিন ধরে খেলে আপনাদের কী কী সমস্যা হতে পারে। এরপরেও যদি আপনাদের কোনো সমস্যা থাকে, আমার কমেন্ট বক্স খোলা আছে, আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম নতুন নতুন ভিডিও আমি কিন্তু আমার এই চ্যানেলে আনতে থাকি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, নমস্কার।